আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশ কৃষি তথ্য সার্ভিস, খামারবাড়ি ফার্মগেট, ঢাকা বারোশো পনেরো। তো আপনারা যারা এইচএসসি, এসএসসি এবং অষ্টম শ্রেণী পাশ করছেন, নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনাদের মাঝে এ টু জেড আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিও থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কীভাবে আবেদন করবেন, লাস্ট ডেট কবে, সকল প্রকার বিস্তারিত আপনারা জানতে পারবেন। আপনারা যারা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক, তো আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের এই চ্যানেলটিকে, নিচে দেখেন সাবস্ক্রাইব লেখা বাটন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে অল নোটিফিকেশন ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন সার্কুলার দেব তখনই কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। এখানে প্রথম আছে প্রথম পদে সহকারী সম্পাদক। এখানে আপনার বয়স তিরিশ বছরের ভিতর হতে হবে, পদ সংখ্যা একটি। তো স্নাতকোত্তর সহ সাংবাদিকতা এবং সম্পাদনার অভিজ্ঞতা সহ সাহিত্য পটভূমি সমৃদ্ধ হতে হবে। দুই নম্বর আছে কম্পোজিটর, এখানে একজন নেবে। আপনারা এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। তিন নম্বর হচ্ছে ক্যাশিয়ার কাম কাউন্টেন্ট, এখানে একজন নেবে। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, সংশ্লিষ্ট ক্ষেত্রে দুই বছর অভিজ্ঞতা এবং সরকারি বিধি অনুযায়ী সিকিউরিটি বন্ড প্রদানের সামর্থ্য থাকতে হবে। চার নম্বর হচ্ছে প্রুফ রিডার, এখানে দুজন নেবে। এখানে এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ সহ যে কোনো খ্যাতিসম্পন্ন প্রেসে দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। পাঁচ নম্বর হচ্ছে প্রেরক, এখানে দুইজন নেবে। এইচএসসি পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ছয় নম্বর হচ্ছে পেইন্টার, এখানে একজন নেবে। এসএসসি পাস সহ দুই বছরের কমার্শিয়াল আর্ট এবং পেইন্টিং কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সাত নম্বর হচ্ছে কার্পেন্টার, এখানে একজন নেবে। অষ্টম শ্রেণী পাশ করলে এখানে আবেদন করতে পারবেন, তবে আপনার ট্রেড কোর্সের সনদসহ দুই বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। আট নম্বর হচ্ছে ডার্ক রুম সহকারী, এখানে একজন নেবে। এসএসসি পাস সহ যে কোনো খ্যাতি সম্পন্ন সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে অথবা স্বীকৃত প্রতিষ্ঠানে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে আপনারা আবেদন করবেন A I S dot Teletalk dot com B D ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটি করে নিতে হবে। আবেদন শুরুর তারিখ এখানে বাইশ আট দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে এবং অনলাইনের শেষ তারিখ পাঁচ নয় দু হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকা। এরই আগে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। তো এটি হচ্ছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এর আগে যারা এই সার্কুলার আবেদন করেছেন তাদের আর আবেদন করার দরকার নাই, এবং যারা আবেদন করতে পারেননি আপনারা আবার আবেদন করে নিতে পারবেন। তো এই সার্কুলারটি আবেদন করতে চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। দেখেন এই কমে এই ভিডিওর কমেন্টের নিচে দেখেন একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। এখানে ফেসবুক বলেন, ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যে কোনো একটিতে জয়েন করলে আমাদের সাথে সিক্রেট গ্রুপে জয়েন হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আমরা নিয়মিত চাকরির খবরাখবর সহ সকল প্রকার শিক্ষামূলক তথ্য আপনাদের মাঝে দিয়ে থাকি। আপনি যদি বাংলাদেশের একজন চাকরির প্রার্থী হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।